টিউটোরিয়াল ভিডিও হোক বা যে কোনো ধরনের ভিডিও হোক, আপনারা যাতে মনিটরে স্ক্রিন রেকর্ডিং করার সময় আপনাদের মাউস পয়েন্টারকে ফোকাস করতে পারেন বা জুম করে দেখাতে পারেন। মাউস পয়েন্টারটি আমি যেখানে নিচ্ছি সেখানে কিন্তু একটি নীল চিহ্ন দেখা যাচ্ছে এবং আমি যদি ক্লিক করি তাহলে কিন্তু ভেতরে একটি অ্যানিমেশন হচ্ছে, যেখানে বোঝা যাচ্ছে যে আমার মাউস পয়েন্টারটি এখানে আছে। তো আমরা ক্রোম ব্রাউজার ইউজ করতেছি, আপনারা এখানে লিখবেন পয়েন্টার ফোকাস, এই যে চলে আসছে পয়েন্টার ফোকাস। পয়েন্টার ফোকাসে ঢোকার পর ওয়েবসাইট থেকে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এটি কিন্তু এটার যে সফটওয়্যারটা সেটি আপনারা এই যে ডাউনলোড বাটনে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। এই যে ডাউনলোড শুরু হয়ে গেছে। আমার কাছে যেহেতু এটি ডাউনলোড করা আছে, এরপর ইনস্টলও করা আছে। তো আশা করি ইনস্টল কীভাবে করতে হয় আপনাদেরকে এটা দেখিয়ে দিতে হবে না। যদি কেউ ইনস্টল না করতে পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এখানে ইনস্টল হয়ে যাওয়ার পর ঠিক এরকম একটি আইকন আপনাদের ডেস্কটপে শো করবে। এটি হচ্ছে ইনস্টল হয়ে যাওয়ার পর পয়েন্টার ফোকাস। তো এটি আমার এখানে রানিং আছে। তো আপনারা যখন এটিকে ইনস্টল করবেন তখন আসলে এটি থাকবে হচ্ছে এরকম আকারে থাকবে। আপনারা দেখতে আপনাদের কাছে এটা বিরক্ত লাগতে পারে। তো আপনি যখন ফার্স্ট সফটওয়্যারটিতে প্রবেশ করবেন তখন আপনার কাছে এভাবে আসবে। তো এখন আপনি কিভাবে এই যে আমি করে রেখেছি এরকম আসবে সেটি আপনাদেরকে দেখাই। জাস্ট প্রথমে থাকবে এরকম। আপনারা এই যে সফটওয়্যারের যে আইকনগুলো আছে এখান থেকে আপনারা এই যে মাউস দেখা যাচ্ছে এখানে যদি আপনারা ক্লিক করেন তাহলে কিন্তু আপনাদের মাউস এরকম পয়েন্টার ফোকাস চলে আসবে, যে আপনার মাউস পয়েন্টারটি কোথায় আছে সেটা কিন্তু আপনারা দেখতে পাবেন। তারপর এখানে আরও রয়েছে জুম। এই জুম অপশন থাকলে আপনারা যে কোনো জিনিস ছোট জিনিস বড় করে দেখাতে পারবেন। এখানে কিন্তু পয়েন্টারটি নিলে জুম আকারে দেখা যায়, এটা আপনারা চাইলে প্রয়োজন হলে ইউজ করতে পারেন। তারপর আছে ধরেন আমরা এটাকে সিলেক্ট করে দেখাবো যে আসলে এখানে ক্লিক করতে হবে, সেজন্য এখানে রয়েছে পেন আইকন। পেন আইকনে যদি আপনারা এভাবে ক্লিক করেন তাহলে কিন্তু আপনি এখানে মার্ক করে দিতে পারবেন। ধরেন কোনো কিছু লেখা বা কোনো কিছু দেখানোর সময় যদি আপনি চান যে এখানে লেখা আছে মাউস স্পটলাইট, তো আপনি কিন্তু এখানে চাইলে আপনার অডিয়েন্সকে বা আপনি যাকে বোঝাতে চাচ্ছেন সেখানে কিন্তু এভাবে পেন্সিল আইকন থেকে সেটা মার্ক করে দেখাতে পারেন। তারপর আরও আর কি কি আছে, মূলত এই তিনটি হচ্ছে বেশি ইউজ করা হয়। আরও একটি আছে যে এটা যদি আমি অন করি সেক্ষেত্রে পুরো ডিসপ্লে অন্ধকার হয়ে যাবে, আমি মাউস পয়েন্টারটি যেখানে রাখবো জাস্ট ওটুকুতেই ফোকাস আসবে। তো আপনাদের যেটি প্রয়োজন হয় আপনারা সেভাবে ইউজ করতে পারেন। তো এটা গেল আপাতত মোটামুটি এটির ব্যবহার। তো চলুন এবার আপনাদের আরও একটি জিনিস শিখিয়ে দিই, সেটা হচ্ছে আপনার কাছে কিন্তু এটা বিরক্ত লাগতে পারে যে কি একটা ডিসপ্লের মাঝখানে আসছে, এখানে বসে আছে, আমাদেরকে ডিস্টার্ব করতেছে, আমি আমার কাজ করব নাকি আইকনটিকে দেখব। এই সমস্যার সমাধান এখানেই আছে। এই যে বাটনটি দেখতে পাচ্ছেন, এই যে মাউস পয়েন্টার, আচ্ছা আমি আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দিই। এই যে আইকনটি দেখতে পাচ্ছেন, এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু এটা গায়েব হয়ে যাবে, কিন্তু কাজ কিন্তু ঠিকই করতেছে। তো তখন আপনারা কি করবেন, এখানে যে মনিটরের নিচে টাস্ক বারে এই যে অপশনটি রয়েছে এখানে আপনি ক্লিক করবেন, তারপর দেখতে পাবেন কিন্তু আপনার ওই আইকনটি এখানে শো করতেছে। এখানে যদি আপনি আপনার মাউসের জাস্ট এখানে আপনি মাউসের রাইট বাটন ক্লিক করবেন, রাইট বাটন ক্লিক করলে কিন্তু এখানে আপনার ওই যে কাজগুলো আপনি ওখানে দেখতে পেয়েছিলেন সেগুলো কিন্তু আপনার এখানেও শো করবে। জাস্ট আপনি এখানে একটা ক্লিক করবেন, যেটা আপনার প্রয়োজন হবে আপনি সেটা অন করে নেবেন। ধরেন আমি যদি পেন টুল সিলেক্ট করি, এই যে পেন টুল সিলেক্ট করলাম, এখন আমি চাইলে কিন্তু এখানে মার্ক করতে পারতেছি। সবথেকে ইজি হয় আপনি এখানে যাবেন, গিয়ে এটা কি অন করবেন, অন করার পর এখানে ডাবল ক্লিক করলে এটা অন হবে। এখান থেকে আপনি আপনার যেটা প্রয়োজন সেটা অন করবেন। ধরেন আমাদের জুম পয়েন্ট এবং মাউস পয়েন্ট এই দুটি প্রয়োজন, এই দুটি আমি অন করে আবারও এখানে যদি ক্লিক করি আবার কিন্তু গায়েব হয়ে যাবে। আবার আপনি আপনার কাজ আমি কিন্তু করতে পারতেছি, আমার যেটা প্রয়োজন সেটা আমি করতে পারতেছি। এখানে গেলাম, এই যে এখানে ডাবল ক্লিক করলাম, আমার আবারও এটা চলে আসলো। আমি আবার এখানে প্রয়োজনে অন করলাম, আবার যদি আমি এখানে ক্লিক করি তবে কিন্তু অফ হয়ে যাবে। তো এই ছিল বিষয়টি। এখানে যদি কারো কিছু বুঝতে সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সলভ করে দেওয়ার চেষ্টা করব। প্রয়োজনে ওই বিষয়ে ডেডিকেটেড কোনো ভিডিও তৈরি করার চেষ্টা করব। তো আজকে ভিডিও পর্যন্তই। যদি ভিডিওটি আপনার কাছে হেল্পফুল হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন।